আসসালামু আলাইকুম। Xproy IT থেকে আমি একটি pos সফটওয়্যার নিয়ে এসেছি। pos সফটওয়্যারটা মূলত হচ্ছে অর্গানিক ফুড শপ। অর্গানিক যে ফুডগুলো থাকে সেটার একটা শপ আছে, সেই শপে আপনি এই pos সফটওয়্যারটা কেন ব্যবহার করবেন সেটা যদি বলি, একটি আধুনিক দোকান যেমন বিক্রয় করা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎপাদিত রাসায়নিক মুক্ত বা স্বাস্থ্যকর খাবার বা খাদ্যপণ্য, সেগুলো হচ্ছে আপনার পাওয়া যাচ্ছে। তাজা সবজি যেরকম ফলমূল, দুধ, ডিম বা মধু, চাল, ডাল, এগুলো সবই হচ্ছে কীটনাশক মুক্ত বা হচ্ছে স্বাস্থ্যকর খাবার। এর বিষয় হচ্ছে কৃষকদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করা এবং সেই কৃষকদেরকেও যাচাই করে নেওয়া, কারণ এখানে সব মানে বেশি কীটনাশক ইউজ করছে কিনা সেটা আসলে তাদের থেকে সেইভাবেই কথা বলে নেওয়া। এগুলো যে আপনি বিক্রয় করছেন আপনার ক্লায়েন্টকে স্যাটিসফাই করার জন্য, আরো স্যাটিসফাইটা বেশি করার জন্য আপনি pos সফটওয়্যারটি ইউজ করলে হবে কি, আপনি দ্রুত এটার বিল করতে পারবেন, বিল কপি দিতে পারবেন, লেনদেন করতে পারবেন এবং সবকিছু মিলিয়ে এটা হচ্ছে আপনি অটোমেটিকলি করতে পারবেন আর কি সহজে। সেটা হচ্ছে মানুষকে নিরাপদ খাদ্য নিশ্চয়তা যেমন দেওয়া, স্বাস্থ্য সচেতনার জীবনযাপনকে আরো উৎসাহী করে তোলা, প্রতিটি পণ্যের পরীক্ষামূলক বা পরীক্ষা বা নিরীক্ষা করা যার মান, গুণগত এবং সার্টিফিকেশন ভিত্তিতে। এবং এটা অর্গানিক ফুড হওয়াতে সাধারণত স্মার্ট ওয়াচ বা ইনভেন্টরি ম্যানেজমেন্টে যারা এসব পণ্য স্টক থেকে শুরু করে ক্রয় বিক্রয়, বিলিং, রিপোর্ট এবং কাস্টমারের যে বিষয়গুলো থাকে, কাস্টমারের ডাটাগুলো এগুলো ম্যানেজ করা, এতে আপনার আরো সহজ করে তুলবে। এতে আপনি পেমেন্টের বিষয়েও আপনি দ্রুত নিতে পারবেন এবং এটা দ্রুত এবং নির্ভুল হওয়ার জন্য স্টকগুলো ম্যানেজ করতে পারবেন। আসলে এই সবগুলা মিলিয়েই এটা হচ্ছে ম্যানেজ করা যাবে। এবং সেটা হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের pos সফটওয়্যারটা যে ড্যাশবোর্ডটা সেটা দেখতে পাচ্ছেন। এখন আমি যদি সেটা ডিটেলসে বলি, total sale, net invoice due, total sale return, total purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এবং এক্সপেন্সগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন। এবং গ্রাফিক্যালি কিছু চার্ট দেওয়া আছে, সেই চার্টটা হচ্ছে এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন বা দেখতে পারবেন। তারপর সেলস পেমেন্ট ডিউ যেটা, এখান থেকে আপনি লাস্ট কিছু দেখতে পারবেন। তারপর পারচেস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন। তারপরে প্রোডাক্ট স্টক অ্যালার্টটা এখান থেকে দেখতে পারবেন। তারপরে সেলসের যে অর্ডারটা সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। পেন্ডিং শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। টোটাল অল ওভারটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এই ব্রাঞ্চগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং হচ্ছে এটা ডেট ফিল্টার করে আপনি এখান থেকে দেখতে পারবেন ডেট টু ডেট যেটা প্রয়োজন আসলে। তারপর হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট, ইউজার রিলেটেড যত কিছু থাকবে সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন আপনি, মানে ইউজার অ্যাড থেকে শুরু করে সব রকম কাজ এখানে করা যাবে, ইউজারের যে বিষয়গুলো দরকার। তারপর রোল, অনেকগুলো ইউজার যেমন থাকবে অনেকগুলো রোলও থাকবে, যেরকম ক্যাশিয়ার থাকতে পারে, অ্যাডমিন থাকতে পারে, তারপর সেলসম্যান থাকতে পারে, তারপর এটা হচ্ছে স্টোর কিপার থাকতে পারে, এরকম অনেক কিছু থাকতে পারে, সেগুলো এখান থেকে ম্যানেজ করা হবে। Sales commission agent, commission base যে কাজগুলো হবে সেটা এখান থেকে করতে হবে। এবং কমিশন বেস কাজ করার জন্য যারা করবে তাদেরকে আপনি এখানে অ্যাসাইন করে দিবেন, তারা কত পার্সেন্ট কমিশন নিচ্ছে সেটা দিলে পরে অটোমেটিকলি আপনি এটা ইয়েতে চলে আসবে আপনার কাছে, যে হচ্ছে ধরেন 1000 টাকা সেল করলো, যে পার্সেন্টেজ দিলেন সে পার্সেন্টেজের টাকাটা তার আলাদা হয়ে গেল বা সেটা আপনি সহজেই বের করতে পারলেন। এরপরে যে আমি কন্ট্যাক্টটা হচ্ছে এখান থেকে যদি বলি তাহলে হচ্ছে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লায়ারের যত কিছু আছে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে কন্ট্যাক্ট রিলেটেড। তারপর কাস্টমার যত কিছু আছে কাস্টমারগুলো এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারের ডাটা থেকে শুরু করে সবকিছুই। তারপর কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, ধরেন আমার 1 লাখ কাস্টমার আছে, তার ভিতরে 1000 কাস্টমার খুব ভালো বা এবং আমার কাছ থেকে প্রতিনিয়ত মালামাল কেনাকাটা করে, এবং পাশাপাশি আপনার হচ্ছে রেটেড বা ভালো কাস্টমারের হওয়ার কারণে আপনি তাদেরকে কিছু অফার টফার মাঝে মাঝে দিতে চান। তাদের যে অফারটা দিবেন সেটা হচ্ছে আপনি একটা অফার দিতে পারেন যে 1000 কাস্টমারকে আপনি মেসেজ পাঠাবেন, সেক্ষেত্রে 1000 জনকে আপনি পাঠাইতে একটা সময়ের বিষয়, এনে ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক খরচের বিষয়। আপনি এটা না করে আপনি যদি 1000 জনের একটা গ্রুপ ক্রিয়েট করেন, এই গ্রুপের আন্ডারে আপনি একটা অফার দেন, অফার দিলে পারে কি একটা আপনার মেসেজে এবং এক জায়গায় মেসেজটা পৌঁছাইলে 1000 মানুষই এবং এটা পেয়ে যাচ্ছে, সেহেতু আপনি এটা দ্রুত সহকারে হয়ে যাচ্ছে এবং নির্ভুল হয়ে যাচ্ছে, খরচটাও কমে যাচ্ছে। এই জন্য কাস্টমার গ্রুপটা ক্রিয়েট করা। ইম্পোর্ট কন্ট্যাক্ট যদি বলি, যে ফাইলটা আছে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে এই যে ডাটাগুলো এন্ট্রি হচ্ছে এটা আপলোড করবেন, তাহলে কন্ট্যাক্টগুলো বাল্ক আকারে এখানে আপলোড হয়ে গেল। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, তাহলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবে এবং লিস্ট প্রোডাক্টে সেটা লিস্ট আকারে শো হবে। এবং আপডেট প্রাইসের কথা যদি বলি, এই যে যতগুলো প্রাইস দেখতে পাচ্ছেন, ধরুন হঠাৎ অনেকগুলো প্রাইস চেঞ্জ হলো, আপনি প্রাইসগুলো চেঞ্জ করতে একটা একটা করে চেঞ্জ করতে সময় সাপেক্ষ, এই জন্য দ্রুত করার জন্য আপনি এই যে ডাউনলোড ফাইলটা আছে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্টল করার পরে যে প্রাইসগুলো চেঞ্জ হবে সেগুলো চেঞ্জ করবেন, করার পরে আপডেট প্রাইসের যেটা আছে এখানে ওই ফাইলটা আপলোড করে দেবেন, দিলে পরে দেখবেন যে এখানে আপনার ওই প্রাইসগুলো আপডেট হয়ে গেছে, রিপ্লেস হয়ে গেছে। প্রিন্ট লেভেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ এখানে প্রিন্টের যে বিষয়গুলো থাকে সে যেটা ওই যে বারকোডটা জেনারেট হয় সেই বারকোডের সাথে কি কি থাকবে সেটা যদি আপনি দেখতে চান বা সেটা রাখতে চান সেটা এখান থেকে করতে পারবেন। যেমন প্রোডাক্টের নেম, তার product variation, product price show, তারপর product business name, product packaging date, এসবগুলো এখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে প্রিন্টের কাজ। তারপর ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হয়, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট, আপনার এখানে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে এই যে ফাইলটা এন্ট্রি মানে প্রোডাক্টের এখানে ফাইলটা এন্ট্রি হয়ে যাচ্ছে, হয়ে গেলে ওই ফাইলটা যখন ফুলফিল হয়ে যাবে এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে দেখবেন বাল্ক আকারে প্রোডাক্টগুলো আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টক, এখান থেকে ডাউনলোড ফাইল থেকে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেম ভাবে যদি আমরা বলি সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজের পাশাপাশি সাব ক্যাটাগরিগুলোও এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন বা এখান থেকে অ্যাড করতে পারবেন। ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ হবে। এরপর যদি আমরা পার্সেস যাই, অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড হবে, লিস্ট পার্সেস সেটা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পার্সেস যে শো হচ্ছে এগুলো হচ্ছে আপনার লিস্ট পার্সেস রিটার্নে যেটা এখান থেকে আপনি যেগুলো রিটার্ন করবেন, এই যে পার্সেস রিটার্ন, সেগুলো লিস্ট পার্সেস রিটার্নে শো হবে। এবার যদি আমরা সেলে যাই, অল অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে গেলে সেটা লিস্ট আকারে শো হবে। পজ থেকে আপনি সেল করবেন, লিস্ট পজে সেগুলো শো হবে। অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড করবেন, লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবেন, লিস্ট কোটেশনে সেগুলো শো হবে। এবং এখান থেকে যে পার্সেলগুলো আপনি রিটার্ন করবেন, সেল যেগুলো হয়ে গেছে সেল রিটার্ন করলে পারে লিস্ট সেল রিটার্নে সেগুলো শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে এবং ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে সেলস গুলো আপলোড হয়ে গেল। এবার যদি আমরা স্টক ট্রান্সফারে যাই, আমাদের স্টক ট্রান্সফারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে ডাটা পাঠাইতে গেলে স্টক ট্রান্সফারটা প্রয়োজন। আমি যদি বলি অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে, এবং stock adjustment add stock adjustment থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে এবং লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে, এবং পাশাপাশি ক্যাটাগরি এক্সপেন্স রিলেটেড যত ক্যাটাগরি আছে এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন, পাশাপাশি সাব ক্যাটাগরি চাইলেও এখান থেকে অ্যাড করতে পারবেন। এরপর রিপোর্টগুলো হচ্ছে আমরা এখান থেকে যত ধরনের কার্য সম্পূর্ণ করব সবগুলো রিপোর্ট আমরা এখানে পাবো। রিপোর্ট কেন প্রয়োজন বা রিপোর্ট আসলে কি সেটা যদি বলি, আমার কোন ডেটটি ডেট প্রয়োজন, আমরা কি করেছি এবং এখানে কি সেল করছি, কতটা পারচেজ করছি, মানে সব ধরনের কাজের একটা রিপোর্ট জেনারেট করতে পারছেন। এবং এখানে আপনি যেরকম রিপোর্টটা জেনারেট করতে পারছেন, পাশাপাশি এখান থেকে আপনি প্রিন্ট করতে পারছেন হার্ড কপি এবং পিডিএফ হিসেবে ডাউনলোডও করতে পারছেন। প্রফিটে এখানে যেরকম রিপোর্টগুলো পাচ্ছি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report পাচ্ছি, supplier customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, তারপর হচ্ছে item report, product purchase report, product sales report, product purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এই রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি, এগুলো প্রিন্টও করতে পারবো, পিডিএফও ডাউনলোড করতে পারবো। এরপর যদি অ্যাক্টিভিটি লগে যাই, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এখানে যতগুলো ইউজার আছে তারা এখানে কখন লগ ইন হচ্ছে, কখন লগ আউট হচ্ছে এবং এর ভিতরে সে কি কি কাজ সম্পূর্ণ করছে সবগুলো এখানে রেকর্ড হিসেবে থেকে যাচ্ছে। তাহলে অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমরা বলতেই পারি এই পস সফটওয়্যারটা সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগটা কি জন্য প্রয়োজন সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা যেরকম আমাদের শপে সিসি ক্যামেরা লাগাই আমাদের শপে সবার গতিবিধি নিয়ন্ত্রণ বা রেকর্ড রাখার জন্য, সেটা মতোই আমাদের এই পস সফটওয়্যারের হচ্ছে অ্যাক্টিভিটি লগটা সেম কাজ করবে। তারপর আমরা যদি নোটিফিকেশনে যাই, নোটিফিকেশন গেলে এই যে টেমপ্লেটটা দেওয়া আছে, টেমপ্লেটটা আমরা কাস্টমার বা সাপ্লায়ারকে যখন মেসেজ দিতে চাই এই টেমপ্লেট ফলো করে আমরা মেসেজগুলো পাঠাইতে পারবো, সেই জন্য আমাদের এই টেমপ্লেটগুলো দেওয়া। এবার যদি আমরা সেটিংসে যাই তাহলে বিজনেস সেটিংসটা এখান থেকে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে, আমার এই বিজনেসটা পরিচালনা করার জন্য যত ধরনের কার্যক্রম দরকার বা যত ধরনের সেটিংস প্রয়োজন সবগুলো বিজনেস সেটিংস থেকে আমরা পাচ্ছি এবং বিজনেস সেটিংস থেকে কাজ করবে। এবং বিজনেস লোকেশন, আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে লোকেশনগুলো চেঞ্জ হতে পারে, সেই কারণে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে অনেকগুলো লোকেশন হবে, সেগুলো এখান থেকে ম্যানেজ করা। ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করে দেবো সেভাবে আমার পুরো সফটওয়্যার পরে সেভাবে চলবে। বারকোড সেটিং, বারকোডটা আমাদের এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার, এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করে নিতে পারেন। ট্যাক্স রেট, এখান থেকে যেভাবে ট্যাক্সটা আমরা রেট করে দিব সেই ট্যাক্সটাই পুরো সফটওয়্যার পরে সেম ভাবে চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা এটা আছে Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওর ডিসক্রিপশনে ডিটেলস যা আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এই পস সফটওয়্যারের টোটালি একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম, কোনো অপারেশন চালাইনি। এখানে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে আমাদের ইউটিউব চ্যানেলে রাখা আছে, আপনারা ওখানে গেলে দেখতে পারবেন। আর যে কোনো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেনই। সেটা যদি আমরা দেখাই ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেলটা যদি আমরা যাই তাহলে হচ্ছে এই যে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন Xproy IT, এখানে গেলে পারি আপনি যাবেন আমাদের প্লে লিস্টে, প্লে লিস্টে গেলে পারে দেখবেন যে পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, 12টাই ভিডিও আছে। এই প্লে লিস্টে গেলে পারে পুরো ডিটেলস আলোচনা করা আছে, প্রত্যেকটা মডিউল, এখানে যে মডিউলগুলো আছে সব আলাদা আলাদা করে ডিটেলস আলোচনা করা আছে। ওখানে গেলেই সবকিছু আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আর যে কোনো সমস্যা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার তো যোগাযোগ করতে পারছেনই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথে থাকবেন।